আল্লাহ বলছেন হে নবী ছয়টা লোকের সঙ্গ আপনি ত্যাগ করবেন এই বসা ফেরা দহরম এইগুলো চলবে না এটা আমার আজকে শেষ পয়েন্ট আল্লাহরা আলমিন সুরা কলম এই কলমের মধ্যে তিনটা বলেছেন আর সুরা কাহাফ সুরা কাহাফের মধ্যে আল্লাহরা আলমিন বাকি তিনটা বলেছেন আল্লাহ বলছেন ওয়ালা তুতি'কু লহাল্লাফিম এক নম্বর আপনি তাদের সাথে চলবেন না তাদের অনুসরণ করবেন না যেই মানুষেরা কথায় কথায় কসম করে কারণে অকারণে প্রয়োজন অপ্রয়োজনে কসম করে কারণ নাই কেবল মাত্র আল্লাহ শপথ করতেই থাকে তার সাথে আপনার সম্পর্ক নাই দুই নম্বরে বলছেন হাম্মাজিম এই মানুষগুলা চকল ঘুরে ঘুরে একজনের কথা আর একজনার কাছে লাগায় আপনি বুঝবেন যে এই লোক আপনার বন্ধু সে যে অপর বন্ধুর কথা আপনার কাছে বলছে আপনি নিশ্চিত হবেন আপনার কথাটাও সে অন্যের কাছে বলবে আল্লাহ বলছেন চকল খোরের সাথে আপনি সম্পর্ক রাখবেন না এরপরে বলছেন মান্না ইল্লিল্লা খাই মুখতে দিন আসিম ভালো কাজে বাধা দেয় ভালো কাজে বাধা দেয় ইসলামের কাজ পছন্দ করে না ইসলাম পছন্দ করে না এরকম লোক গোষ্ঠী পার্টি দলের সাথে আপনার সম্পর্ক থাকবে না এই জন্য আল্লাহরা রাবুল এটা আমাকে নিষেধ করেছেন এরপর বলছেন অতুল্লিন বাদা দেয় আলিকা জানিম আল্লাহ বলছেন এদের স্বভাব রুড়ো কেবল স্বভাব রুড়োই নয় এই মানুষগুলা হচ্ছে কুখ্যাত চরিত্রের আল্লাহ বলছেন এদের সাথে সম্পর্ক থাকবেন তাহলে এখানে পাইলাম কি কথাই কথাই কথা আল্লাহ কিরা হ্যাঁ আল্লার কসম কাঠের কসম চোখের কসম দোকানের টেবিলের কসম প্রাইসের তার বাচ্চার কসম মাথা কসম টুপির কসম আন্ডারওয়ারের কসম মানে কসম করতে করতে কোনো কিছু ভাব দেয় না ওইখানে কসমার কসম অধিক কসমকারী এর সাথে কোনো সম্পর্ক থাকবে না এরপরে ঘুরে ঘুরে নিন্দা করে এই নিন্দাকারীর সাথে সম্পর্ক থাকবে না আর একটা কি পাপিষ্ট সীমান্ধনকারী আল্লা বলছেন কুখ্যাত রূঢ় স্বভাব এই সকল মানুষের সাথে কেন সম্পর্ক রাখা যাবে না এটা মুফা মুফাস ব্যাখ্যা করেছেন এই স্বভাবগুলা মানুষের মধ্যে সংক্রমিত হয় কি হয় কসমওয়ালার সাথে চলতে চলতে আমার বাচ্চা এসে একদিন বলছে আল্লাহ কিরা তারপর ব্যাখ্যা করবো আমার বাড়িতে এরকম কথা জীবনে আমরা বলি না তুই আল্লাহর কিরা শিখলি কোন জায়গায় বাইরে গেছে গেছে স্কুলে আল্লাহর কিরা আল্লাহর কিরা আমাদের শব্দই না আল্লাহর কসম কসম বলি কিরা কি জিনিস দেখে আমার পিঠিটা বলতেছে আল্লাহর কিরা করে বলতেছে বাবা আরে কি ডেন্জারাস তাইলে এইটা মানুষের মধ্যে সংক্রমিত হয় তারপরে এই যে মানুষের মধ্যে যে চবল করি সংক্রমিত হয় রুরোর স্বভাব কুখ্যাত এই চরিত্র মানুষের মধ্যে সংক্রমিত হয় অতএব এটার সাথে মেশা যাবে না আর আল্লাহ সুরা কাহাফের মধ্যে বাকি তিনটা বলেছেন আল্লাহ বলছেন ওয়ালাহ আবুদ্দিন মান আকফাল না যার হৃদয় আল্লাহ জিকির থেকে আনজিকরি না বঞ্চিত আপনি তার সাথে থাকতে পারবেন না দুই ঘন্টা একসাথে চলে একবাস্থকুর লবানোর পরিবেশ তৈরি হয় না এমন কোন আলাপ হয় না যেখানে সুবহানাল্লাহ বলবে এমন কোন আল্লাহর শরণের আলোচনা হয় না অত চচ্চা আড্ডাবাজি নোর আমি বাজে কথা বিশ্রী কথা দুই ঘন্টা বসে আছে তিন ঘন্টা বসে আছে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে একটু বল্লা জিকির নাই আছে না ভাই আড্ডাবাজি আল্লাহর রাসূল কা আল্লাহ বলেছেন ওয়ালা তুতি'মান আফআলনা কলবহু عن যিক্রিনা সাইরিস্টল গুলো কি আল্লাহর জিকিরের মজলিস না কিবোত কমিটির সেন্টার আমি তো সবসময় বলি কিবোত সেন্টার ওইটা সমাজ বিশৃঙ্খল করেছে এই জায়গাগুলো আল্লাহ বলছেন দুই নম্বর অর্ধাবা হাওয়া তার মন পছন্দ জিন্দেগি চালায় আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন না আল্লাহর সাথে সম্পর্ক নাই ওরা দিল যা চায় ওই রকম ইসলাম পালন করে ওই লোকের সাথে আপনি সম্পর্ক রাখবেন না আর তিন নম্বর ওয়া কান ফুরুতা অবাধ্য মা কি বলেন শব্দটা বলেন মানে কি ভাই এটা মানে কি অবাধ্য পাচ্চারে মানে ভাই নামাজ পড়েন ভাই নামাজটা বাদ দিয়ে না ও মাথা নিচু করে বলতেছে ভাই পড়ি ভাই মাঝে মাঝে পারি না পড়া উচিত রে ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো এটা একটা বক্তব্য আরেকজনকে বলছেন এই নামাজ পড়ো না কেন নামাজ পড়ি কি না পড়ি এটা আমার ব্যাপার এত বলা লাগবে কেন যখন হুকুম হয় তখন আমি বাবা আসে না ভাই আল্লাহ এই চরিত্রটা হচ্ছে গুনাহ করে তার উপরে আবার হ্যাডাম দেখায় আছে না হ্যাডাম দেখায় তার উপরে হ্যাঁ রাখবো না বলা করলাম না এই যে আল্লাহ বলছেন এই চরিত্র যার তার সাথে আপনি থাকবেন না